আসসালামু আলাইকুম, আমি সোহেল, লিসবন পর্তুগাল থেকে। আমি রাশিয়া নিয়ে আজকে কয়েকটা কথা বলতে চাই। রাশিয়াতে আমি গত এক সপ্তাহ রাশিয়াতে অনেকবার কথা বলেছি, অনেকের সাথে যোগাযোগ করেছি। আপাতত রাশিয়া নিয়ে যারা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট করতেছেন, আসলে রাশিয়ার ওয়ার্ক পারমিট হচ্ছে, ভিসাও হচ্ছে, বাট রাশিয়াতে যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে তারা ওয়ার্ক পারমিট বের করছে না। কারণ বাংলাদেশ থেকে রাশিয়ার জন্য ম্যান পাওয়ার দিচ্ছে না, এয়ারপোর্ট ইমিগ্রেশন হচ্ছে না, বোর্ডিং হচ্ছে না। কাজেই রাশিয়ার জন্য ওয়ার্ক পারমিট বের করে টাকা খরচ করে আপনি রাশিয়া এম্বাসিতে দিলে ভিসা হবে, বাট ভিসা হয়ে আপনি যদি আপনার কাস্টমারকে রাশিয়া পর্যন্ত পৌঁছাতে না পারেন, তাহলে তো আসলে আলটিমেটলি কারোরই কোনো লাভ হবে না। যে কারণে আমার কাছে অনেকে রাশিয়ার ফাইল দিয়েছিল, আমি সেগুলি স্টপ করিয়ে দিয়েছি। কারণ বাংলাদেশ মিডিয়াতে বিভিন্ন নিউজ হওয়ার কারণে রাশিয়ার ফরেন মিনিস্ট্রি অ্যাপ্রুভাল দিচ্ছে না, বাংলাদেশ ম্যান পাওয়ার দিচ্ছে না, বা একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে রাশিয়া মানুষ যেতে পারছে না, এয়ারপোর্ট পার হতে পারছে না। যারা বিভিন্নভাবে পাঠাচ্ছে, অন্য দেশ অন্য মাধ্যম হয়ে পাঠাচ্ছে। তো আসলে এই রিস্কের মধ্যে আপাতত আমি মনে করি এই না যাওয়াই ভালো। এই জন্য রাশিয়ার যারা চিন্তা করতেছেন আপাতত স্টপ রাখে। ইউক্রেন যুদ্ধ যেটা শুনতেছি খুব রিসেন্ট রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে। তো রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ হয়ে গেলে তখন ইউক্রেনে অনেক লোক নিবে, রাশিয়াতেও তখন আসতে পারবে। কিন্তু এখন এই মুহূর্তে রাশিয়ার জন্য আমার মনে হয় কেউ চিন্তা না করাই ভালো। রাশিয়ার ভিসা হবে, ওয়ার্ক পারমিট হবে, বাট আপনি রাশিয়া পর্যন্ত পৌঁছতে পারবেন না। আর আপনি যদি পৌঁছতে না পারেন আপনার টাকাটা নষ্ট হবে, বা যে এজেন্সি আপনার জন্য চেষ্টা করবে তার টাকাটা নষ্ট হবে। কাজেই আপাতত রাশিয়া ব্যাপারটা স্টপ রাখেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।